খুব দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে আজকের এই ছয়টি টিপস আপনি ফলো করুন, আপনি খুব দ্রুত ইংরেজিতে কথা বলা শিখে যাবেন। আর আপনি যদি ইংরেজির কিছুই না পারেন, ইংরেজিতে একদম জিরো লেভেলে থাকেন, তাহলে আপনার জন্য একটি সুখবর রয়েছে। আজকের এই ভিডিওর একদম শেষের দিকে আমি আপনাদেরকে সেই সুখবরটি দিয়ে দিব। তো আসুন, খুব দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে গেলে যে ছয়টি টিপস ফলো করতে হবে সেই ছয়টি টিপস সম্পর্কে একটু আলোচনা করে নিই। প্রথম ব্যাপারটা হচ্ছে, আপনি যতটুকু জানেন ততটুকু দিয়েই শুরু করেন। আমরা অনেকে ইংরেজিতে কথা বলতে চাই, কিন্তু আমাদের শব্দার্থ বেশি জানা নাই, ইংলিশ গ্রামার ভালো বুঝি না, ইংরেজির স্ট্রাকচার বেশি জানি না, আমরা ভয় পাই, বলতে চাই না। তো আমার কথা হচ্ছে, আপনি দশটি শব্দ জানেন, ওই দশটি শব্দ দিয়ে ইংরেজিতে কথা বলা শুরু করুন। দেখুন, আমরা যখন জন্ম নিই তখন কিন্তু আমাদের মেমোরিটা একদম ফরম্যাট থাকে, এই মেমোরির মধ্যে কিছুই থাকে না, আমরা কিছুই জানি না, কিছুই বলতে পারি না। এরপরে আস্তে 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 শিখতে হয়। সবাই আসলে সব ব্যাপারে শূন্য অবস্থানে থাকে। এই শূন্য থেকেই এক দুই তিন চার পাঁচ ছয় করতে করতেই একসময় অনেক কিছু হয়। কেউই আসলে জন্মের সময় সমস্ত কিছু শিখে আসে না। সুতরাং আপনিও শিখে আসেননি, আমিও শিখে আসিনি। আপনি কি করবেন, আপনি যতটুকু জানেন ততটুকু দিয়েই শুরু করুন। আস্তে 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 আপনি অনেক কিছু জেনে যাবেন। আজকে আমি ইংরেজি শেখাই, আমি তো একসময় ইংরেজি শিখেছি, আমি তো ইংরেজির কিছুই পারতাম না। তাহলে আপনিও কিছু না পারলেও একসময় আপনিও পারবেন, আপনিও আরেকজনকে শেখাতে পারবেন, আপনিও ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন। তাহলে প্রথম কথা হচ্ছে, আপনি যতটুকু জানেন ততটুকু দিয়েই শুরু করবেন। এরপরে দুই নাম্বার কাজ, দুই নাম্বার কাজটা হচ্ছে বেশি বেশি ভোকাবুলারি শিখুন। আপনি বেশি বেশি ভোকাবুলারি শিখবেন। কিভাবে শিখবেন? মুখস্থ করবেন? নো, মুখস্থ করলে আপনার ওই ভোকাবুলারি কোনো কাজে আসবে না, আপনার মনে থাকবে না। আপনি কি করবেন, আপনি যখন ইংরেজিতে কথা বলতে যাবেন তখন আপনি কি করবেন, যখন যে শব্দগুলো আপনার কাছে অজানা, আপনার মোবাইল আছে না, আপনার মোবাইল থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। দেখবেন গুগল প্লে স্টোরে ইংলিশ টু বাংলা নামের একটা অ্যাপস রয়েছে। এই যে এই এই অ্যাপসটি আপনি গুগলে সার্চ দেবেন ইংলিশ টু বাংলা ডিকশনারি, তখন এই আইকনটি যেটা দেখতে পাবেন এটা ইনস্টল করবেন। এটা খুব ভালো। এখানে আপনি বাংলা লিখলে ইংরেজি করে দিবে, আর ইংরেজি লিখলে বাংলা করে দিবে। খুবই ভালো একটা অ্যাপস, আপনি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এরপরে যখন ইংরেজিতে কথা বলার সময় আপনার বা চলতে পথে যখন আপনার মনে হবে যে এটার ইংরেজি কি, আপনার মনে আসবে না, তখন এই ডিকশনারির মধ্যে সার্চ করবেন, দেখবেন সাথে সাথে পেয়ে যাবেন। ওকে, আপনি যখন প্রয়োজনের তাগিদে কোনো শব্দের ইংরেজি শিখবেন সেটা আপনার মনে থাকবে। এছাড়া আপনি দিন দশটা বিশটা পঞ্চাশটা করে ভোকাবুলারি মুখস্থ করবেন, ওগুলো মনে থাকবে না। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যখন ইংরেজিতে কথা বলা শুরু করবেন তখন এমনিতেই অনেক ইংরেজি শব্দ আপনি জেনে যাবেন। যেমন আপনি এখন যতগুলো ইংরেজি শব্দ জানেন, আপনি কি বলতে পারবেন যে এগুলো কখন কোথায় কিভাবে মুখস্থ করেছেন? আপনি মুখস্থ করেননি। আপনি ছোটবেলাতে ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, ফাদার মানে বাবা, মাদার মানে মা, সিস্টার মানে বোন, ব্রাদার মানে ভাই, এই ধরনের কিছু শব্দ আপনি মুখস্থ করেছেন একদম ছোটবেলায়, যখন আপনি নার্সারিতে পড়েন ঠিক সেই সময়। এরপরে আপনার কখনোই কোনো শব্দ মুখস্থ করেননি, এমনি এমনি কিভাবে যেন শিখে গেছেন। ঠিক একই রকম ভাবে আপনি ইংরেজিতে যখন কথা বলা শুরু করবেন তখন অনেক শব্দ আপনি এমনি এমনিই শিখে যাবেন। এটাকে বলা হয় সাবকনসিয়াস লার্নিং। আপনি সাবকনসিয়াস লার্নিং এর মাধ্যমে আপনি এমনিতেই অনেক ইংরেজি শব্দ শিখে যাবেন। ওকে, এরপরে আসেন ইংরেজিতে গল্প তৈরি করা। আমরা অনেক বাংলা গল্প জানি, আমরা বন্ধুদের মাঝে বলি বা গল্প আমরা পড়ি। আপনি কি করবেন, এই গল্পগুলোকে ইংরেজি করার চেষ্টা করবেন। প্রতিনিয়ত ছোট ছোট গল্প, ছোট ছোট গল্পগুলোকে আপনি ইংরেজি করার চেষ্টা করবেন। দেখবেন আপনি অনেক কিছু ধীরে ধীরে শিখে যাচ্ছেন। আসলে কোনো কিছুর মধ্যে যদি পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে ওইটা তো স্থির অবস্থায় থাকবে, ওইটা তো বাড়বে না। যখন আপনি এটা নিয়ে পদক্ষেপ গ্রহণ করবেন, যখন এটা নিয়ে আপনি চেষ্টা করবেন, তখন আস্তে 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 আপনার ডেভেলপটা হবে। ওকে, তাহলে কি করবেন, প্রতিনিয়ত ছোট ছোট গল্পগুলোর ইংরেজি করার চেষ্টা করবেন। এরপরে চার নাম্বারটা, চার নাম্বারটা হচ্ছে আপনার জীবনে প্রতিদিন যে ঘটনাগুলো ঘটে, আপনি প্রতিদিন যে ঘটনাগুলো দেখেন, সেই ঘটনাগুলোকে ইংরেজিতে বর্ণনা করার চেষ্টা করবেন প্রতিনিয়ত। আপনার লাইফে তো সকাল থেকে শুরু করে সারাদিনে বহুত ঘটনা ঘটে, এই ঘটনাগুলোকেই ইংরেজিতে বর্ণনা করবেন এবং আপনার চোখের সামনে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর বর্ণনা করবেন ইংরেজিতে। চেষ্টা করেন, সব জিনিস যে পারবেন এরকম না, যতটুকু পারবেন যেভাবে পারবেন সহজ সহজ ছোট ছোট সেন্টেন্স দিয়ে সেগুলোকে বর্ণনা করার চেষ্টা করবেন। এরপরে পাঁচ নাম্বার যে কাজটা, খুব গুরুত্বপূর্ণ কাজ, এটা হচ্ছে আপনি যে ইংরেজিগুলো বলবেন প্রতিদিন পাঁচ মিনিট করে রেকর্ড করবেন। আপনি একটা ঘটনা বর্ণনা করছেন, সেটা পাঁচ মিনিট রেকর্ড করেন। আপনি একটা গল্প তৈরি করছেন, সে গল্পটা পাঁচ মিনিট রেকর্ড করেন। মানে আপনি যেটা চেষ্টা করছেন সেটা রেকর্ড করে ফেলেন আপনার মোবাইলে। রেকর্ড করার পরে ওই রেকর্ডটা আপনি আবার শুনবেন, শুনে আপনি খেয়াল করবেন যে আপনার কোন জায়গাগুলোতে সমস্যা হচ্ছে। যে জায়গাগুলোতে সমস্যা হচ্ছে আপনি পরবর্তী রেকর্ড করার সময় এই জায়গাগুলোকে রিকভারির চেষ্টা করবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, man can learn anything through mistakes, without making mistakes nobody can learn anything. সুতরাং আপনাকে যদি শিখতে হয় তাহলে ভুলের মধ্যে দিয়েই শিখতে হবে। আপনি ভুল করবেন, সেটা আবার সংশোধন করে নেবেন। এই ভুল করবেন আর সংশোধন করবেন, এর মাধ্যমে একসময় আপনি পারফেক্টলি শিখে যাবেন। একটা জিনিস আপনি অবশ্যই মনে রাখবেন, practice makes a man perfect. Without practicing nobody can learn anything perfectly. Okay, সুতরাং আপনি যেটাই করবেন সেটা বেশি বেশি প্র্যাকটিস করবেন। ওকে, এবার আসেন ইংরেজি শুনুন, ইংরেজি শোনার খুব গুরুত্ব রয়েছে। দেখবেন আপনি ইংরেজির কি শুনবেন, আপনি যদি ইউটিউবে সার্চ করেন অনেক ইংলিশ কনভারসেশন পাবেন। এই কনভারসেশনগুলো কানের মধ্যে হেডফোন দিয়ে শুনতে থাকবেন। আপনি বসে আছেন শুনুন, ঘুমাচ্ছেন শুনুন, আপনি সব সময় এটা শুনবেন। আপনি যত বেশি শুনবেন আপনার ইংরেজি বলার অভ্যাসটা তত বেশি বাড়বে। ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে ইংরেজি শোনার কিন্তু খুব গুরুত্ব রয়েছে। আপনি যত বেশি ইংরেজি শুনবেন আপনি তত দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। এই ছয়টি টিপস আপনি কাজে লাগান, আপনি এক মাসের মধ্যেই দেখবেন খুব দ্রুত ইংরেজিতে কথা বলতে পারছেন। এক মাস ট্রাই করেন, আমার কথা শোনেন, এক মাস, এই একটা মাস আপনি যদি এটা চেষ্টা করেন, এক মাস পরে দেখবেন এক মাস আগে আপনি কেমন ছিলেন আর এক মাস পরে গিয়ে আপনি কেমন হয়েছেন। এক মাস পরে আপনার নিজের কথা শুনে নিজেই হাসি পাবে, কিন্তু এক মাস পরে গিয়ে দেখবেন আপনি কত ভালো স্পিকার হয়ে গেছেন, আপনি কত ভালো ইংরেজিতে কথা বলতে পারছেন। একটা জিনিস মনে রাখবেন, nothing is impossible for a man. মানুষ সব কিছুই করতে পারে। দেখুন, মানুষ কত অসম্ভবকে সম্ভব করেছে। মানুষ এখন পাখির মতো আকাশে উঠতে পারে, মানুষ চাঁদে গিয়েছে, মানুষ মঙ্গল গ্রহে কি হচ্ছে সেগুলো জানতে পারছে। মানুষ অনেক কিছুই করেছে যেগুলো একসময় অসম্ভব ছিল। মনে রাখবেন, যেটা অসম্ভব ছিল সেটা যে ভবিষ্যতে সম্ভব হবে না এরকম কিন্তু না। যেটা অসম্ভব সেটাও একসময় সম্ভব হবে। আপনি এখন এই যে আমার কথাগুলো শুনছেন, আমার কথা আমাকে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একসময় অসম্ভব ছিল, বাট বিজ্ঞানের উৎকর্ষতার কারণে এটাও কিন্তু এখন সম্ভব হয়েছে। ভবিষ্যতে আরো অনেক কিছু সম্ভব হবে যেটা বর্তমানে অসম্ভব রয়েছে। সুতরাং মনে রাখবেন, nothing is impossible for a man. Okay, সুতরাং আপনি চেষ্টা করবেন, আপনি অনেক অসম্ভবকেও সম্ভব করে দিতে পারবেন। দেখবেন এখন ইউটিউবে অনেক ভিডিও দেখা যায় যারা লেখাপড়া জানে না কিন্তু ইংরেজিতে কথা বলতে পারে, তারাও কিন্তু সেটা একদিনে পারেনি, তারাও চেষ্টা করেছে, তারাও পেরেছে। আপনিও চেষ্টা করবেন, আপনিও পারবেন। সুতরাং আপনি পারবেন না এই কথাটা আপনার মাথা থেকে সরিয়ে ফেলেন, আপনিও পারবেন। আপনাকে কি করতে হবে? You have to try and you have to practice more and more, then you will be a fluent speaker. Okay, এবার আসেন, আপনারা যারা ইংরেজির কিছুই জানেন না, আমি আপনাদেরকে বলেছিলাম আজকের ভিডিওর শেষের দিকে আপনাদের জন্য একটা সুখবর দেবো, একটা পরামর্শ দিব। হ্যাঁ, আপনারা যারা ইংরেজি কিছুই জানেন না কিন্তু আপনার মনের মধ্যে ইংরেজি শেখার একটা প্রবল আগ্রহ আছে, আপনাকে আপনার মনের মধ্যে ইংরেজিতে কথা বলার একটা প্রবল আগ্রহ আছে, আপনার জন্য সুখবর হচ্ছে আমি আপনাদের জন্য তৈরি করেছি learning English zero to advance course. এটা তিন মাসের একটি কোর্স। তিন মাসের মধ্যে আপনাকে জিরো থেকে হিরো বানানোর দায়িত্ব আমার। আপনি ইংরেজি শব্দার্থ বেশি জানেন না, ইংরেজি গ্রামার ভালো বোঝেন না, ইংরেজি আপনি কিছুই পারেন না, ইংরেজিতে একদম জিরো লেভেলে আছেন, আপনাকে এই জিরো লেভেল থেকে হিরো লেভেলে পৌঁছানোর জন্য যা কিছু করার সমস্ত কিছু আমার দায়িত্ব, আমি করব। সময় কদিন? মাত্র তিন মাস। তিন মাসের মধ্যে আপনাকে ইংরেজি শেখানোর দায়িত্ব আমি নিচ্ছি। এই কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ ইংরেজি শেখানো হয়। আমি ধরে নিই যে আপনি ইংরেজির কিছুই জানেন না, আপনি ইংরেজির কিছুই পারেন না, একদম জিরো লেভেল থেকে শুরু করে আস্তে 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 step by step advance level পর্যন্ত আপনাকে ইংরেজি শেখানো হবে এই কোর্সের মাধ্যমে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ইংরেজি শিখতে পারবেন কি পারবেন না, এই দায়িত্বটা আমার। আপনার কাজ শুধুমাত্র এই কোর্সে ভর্তি হবেন এবং এই কোর্সের ক্লাসগুলো করবেন। প্রত্যেকটা ক্লাস কিন্তু গুগল মিটে হবে এবং গুগল মিটে লাইভ হবে। ক্লাস চলাকালীন সময়ে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি কোনটা বুঝলেন কোনটা বুঝলেন না, সমস্ত ব্যাপারগুলো আমার সাথে শেয়ার করতে পারবেন এবং এই কোর্সের মাধ্যমে spoken english practice করার সুযোগ থাকবে। এছাড়া প্রত্যেকটা ক্লাসের কিন্তু রেকর্ড থাকবে। ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে, মানে লাইভ ক্লাসটি শেষ হয়ে যাওয়ার এক ঘন্টার মধ্যে আপনি রেকর্ড ক্লাসটি আবার পেয়ে যাবেন। আপনি চাইলে ওই ক্লাসটি আবারও দেখে নিতে পারবেন। ওকে, এবং এই কোর্সে সারা বাংলাদেশ থেকে মাত্র ত্রিশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। অর্থাৎ এই কোর্সের আসন সংখ্যা কিন্তু সীমিত। আমি মাত্র ত্রিশ জন শিক্ষার্থীকেই এই কোর্সে ইংরেজি শেখার সুযোগ করে দিব এবং প্রত্যেকেই যাতে ভালো করে ইংরেজি শিখতে পারে আমি পাঁচশো, এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার স্টুডেন্ট একসাথে ভর্তি করাবো। যারা পারলো তারা পারলো, যারা পারলো না তারা পারলো না, এর মধ্যে নাই। আমি তিরিশ জন শিক্ষার্থী নেব এবং এই তিরিশ জন শিক্ষার্থীকেই একদম ফ্লুয়েন্টলি ইংলিশের স্পিকার করে দেব এবং তারা ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিংও করতে পারবে। অর্থাৎ আমি এই তিরিশ জনকে ইংরেজির জিরো থেকে হিরো বানাবো। ওকে, তো আপনিও যদি এই তিরিশ জনের একজন হতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটাই আমার পার্সোনাল নাম্বার এবং এটাই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি আমার সাথে কথা বলতে চান সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে কল করুন। আর যদি আপনি আমার হোয়াটসঅ্যাপে টেক্সট করতে চান তাহলে যে কোনো সময় টেক্সট করুন, আপনার জানা অজানা প্রশ্ন লিখে দিন। এই কোর্সে ভর্তি হয়ে আপনি আপনার স্বপ্নটাকে পূরণ করুন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।